রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি রেডি হয়েছি, আমি ভালো আছি। আর আমি রেডি হয়ে যাচ্ছি দুর্গা মন্দির, কারণ কালকে অষ্টমী গেছে, তোমরা সেটা সবাই জানো। তা অষ্টমীর পরের দিনে আমাদের এখানে মা দুর্গার বোধন আসে, আর এই বোধন আসার দিন থেকে শুরু হয়ে যায় মায়ের পুজো। তাই আমি সেখানেই যাচ্ছি। তো চলো সেখানে তোমাদেরকেও দেখাবো আমাদের বোধন আসাটা ঠিক কীরকম হয়। তাহলে চলো এখনকার মতন টাটা।
এটা হচ্ছে আমাদের মা দুর্গার মূর্তি। দেখো এটা মূর্তিটা এখনো হয়ে গেছে কিন্তু রং হয়নি, আর ডাক পড়ানো বাকি আছে। আর এই যে দেখো আসছে আমাদের বোধন, এই যে পুকুর থেকে নিয়ে আসছে। ওই যে পুরোহিত কাকুটা রয়েছে ওই তোমার নিয়ে আসে প্রত্যেক বছরই বোধন। আর দেখো তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি মানে এতটাই বৃষ্টি যে কিছু বলার নেই। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, তবু সবাই ছাতা নিয়ে এসেছে আজকে বোধন দেখার জন্য। আর দেখো প্রত্যেকটা মায়ের হাতেই দেখো তেল সিঁদুরের থালা রয়েছে, সবাই আজকের দিনেও তেল সিঁদুর দেয়। আর এই যে দেখছো এই ঘরটাই মা দুর্গার ওইখানে স্থাপন করে এবং পনেরো দিন ধরে এটার পুজো হয়, যতদিন না সপ্তমীর সকাল আসছে সেই দিন এটা বিসর্জন হয়ে তারপরে সপ্তমীর দিন সকালে যেটা আনা হয় সেটা নিয়ে আসে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি মানে এতটাই বৃষ্টি যে কিছু বলার নেই। তো দেখো ওই যে মন্দির, ওই যে বেদিটা রয়েছে, এই বেদিটার মধ্যে মা দুর্গার মূর্তিটা রাখা হয়। আর ওইখানে যে সপ্তমীর সকালে যে কলা বউ আনে সেটা ওইখানে প্রতিষ্ঠা করা হয়, তাই ওইখানে ঘরটাকে রাখা হয়েছে। ওইখানে আজ পনেরো দিন ধরে পুজো হবে। নিত্য প্রত্যেক দিন যেরকম সকাল সন্ধ্যা পূজা হয় সেরকমভাবেই মা দুর্গার আজ থেকে শুরু হয়ে গেল পুজো। তো তোমাদের গ্রামে হয় কিনা জানি না, কিন্তু আমাদের এখানে হয়। এটা নতুন, এটা আমাদের এখানেও হতো না, তো এটা আমার নতুন দেখা। আর এই যে দেখছো সবাই আমরা তেল সিঁদুর দিচ্ছি সবাই সবাইকে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পুজোতেই আমাদের এখানে এরকম তেল সিঁদুর দেওয়া হয়। দেখো সবাই মিলে আমরা কি সুন্দর তেল সিঁদুর দিচ্ছি। আর এটা আমার ছেলেটা ভিডিওটা করে দিয়েছে, কারণ আমি দিচ্ছিলাম বলে আমার পক্ষে করা সম্ভব ছিল না, তাই ও করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এই বাইরে এখানে বাজনা বাজছে, ঢাক, তারপরে সবাই তেল সিঁদুর দিচ্ছে, সবাই দাঁড়িয়ে আছে। আর বৃষ্টির জন্য অনেকে আটকে গেছে, কারণ সেই সময়টা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তাই একটু বৃষ্টি থামার পরই দেখো আমি বাড়ি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এসেও প্রচণ্ড বৃষ্টি।
দেখো আমি কিন্তু মাকে বরণ করে চলে এসেছি, সেটা তোমরা ভালো মতনই বুঝতে পারছো। আর বাইরে দেখো কি হারে কি প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে, আমি তো পুরোটাই ভিজে গেছি, ছাতাতেও কোনো কিছু হচ্ছিল না, তাই পুরো শাড়ি আমার একদম ভিজে গেছে। তাহলে চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিও।